Jhargram শহরে তিনটে park রয়েছে, রবীন্দ্র park, বৈকালিক park এবং লোকাল বোর্ড park. এই তিনটি পার্কই তৈরি হয়েছিল বিগত বাম জমানায়, কিন্তু তৃণমূল সরকারের আমলে তিনটি পার্কই অবহেলিত বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। ঝাড়গ্রামবাসীর দাবি, বর্তমানে পার্কগুলি জঙ্গলে পরিপূর্ণ হয়েছে, কোনো রকম রক্ষণাবেক্ষণ হয় না। স্থানীয়দের দাবি, এই পার্কটি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখলে পর্যটনের আরও উন্নতি হতে পারত।
প্রচুর লক্ষ লক্ষ টাকা খরচা করে পার্কগুলো উদ্বোধন হয়, কিছুদিন থাকে মাতোয়ারা, তারপরে যেইকে সেই জঙ্গল ভর্তি হয়ে যায়। লোকাল বোর্ডের পার্কে তো সেই একই দশা, জঙ্গলে ভর্তি হয়ে আছে। ঝাড়গ্রামের পার্কের অবস্থাও ভালো নয়। আর একটা জিনিস, পার্কটাগুলো যে ঠিক করা তো শুধু ঝাড়গ্রামের লোকাল লোকের জন্যও নয়, অ্যাকচুয়ালি বাইরের থেকে যারা পর্যটকরা আসে তারাও অন্তত বিকেলবেলাটা সন্ধ্যের মুখটায় পার্কে বসে নিজেদের মূল্যবান সময় একটু অতিবাহিত করতে পারতো পার্কের মধ্যে, সেটাও থেকে বঞ্চিত হচ্ছে।
বাম আমলে jhargram পুরসভার চেয়ারম্যান ছিলেন প্রদীপ সরকার, তার আমলেই পার্কগুলি হয়েছিল। সেই প্রদীপ সরকার এই পার্কগুলির বেহাল দশা নিয়ে আক্ষেপ করলেন, পাশাপাশি তৃণমূল পরিচালিত পুর বোর্ডকে তুলোধনা করলেন।
আমাদের jhargram পৌরসভাতে যখন আমরা ছিলাম তখন 8খানা park চালু ছিল, আরও কিছু park চালু হওয়ার কথা হয়েছিল। পরবর্তীতে তৃণমূল পৌরসভা পরিচালনার সাথে যুক্ত হওয়ার পর আমরা দেখতে পেলাম এক দুবার তারা হচ্ছে সংস্কার করার চেষ্টা করেছে, কিন্তু দৈনন্দিন পার্কগুলোকে দেখভাল করার জন্য যে মানসিকতা থাকা দরকার বর্তমান বোর্ডের সেটা নেই।
এই নিয়ে শাসক দলের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন বিজেপি নেতা দেবাশিস কুণ্ডু।
কোনো কাজ হয়নি। আমরা দেখেছি যে সামনে jhargram মিউনিসিপ্যালিটির আন্ডারে আমাদের যে রবীন্দ্র park, সেই রবীন্দ্র পার্কের কোনো রকম মেনটেনেন্স হয় না। আজকে রবীন্দ্র park এত সুন্দর শহরের মাঝে একটা park, সেই পার্কটা আজকে আবর্জনায় ভর্তি হয়ে আছে। ওখানে আবর্জনার স্তূপ করা হয়েছে, বিভিন্ন ভ্যাটের যে গাড়িগুলো সেইগুলো ওখানে রাখা হচ্ছে, চারিধারে দুর্গন্ধযুক্ত পুরো পরিবেশ তৈরি হয়ে আছে। বৈকালিক পার্কটা তো আজ দীর্ঘ মনে হয় 8-10 বছর হলো খোলাই হয় না। আর আপনারা এই যে বিভিন্ন দিকে যে রাস্তাঘাট থেকে আরম্ভ করে ত্রিফলা থেকে আরম্ভ করে পার্কের অবস্থা বেহাল থেকে আরম্ভ করে গোটা jhargram মিউনিসিপ্যালিটি আজকে বেহাল অবস্থায় পরিণত হয়েছে। গোটা jhargram মিউনিসিপ্যালিটির আজকে জনজীবন ত্রস্তব্যস্ত হয়ে উঠেছে।
এই অভিযোগ অস্বীকার করেছেন jhargram পুরসভার বর্তমান চেয়ারম্যান কবিতা ঘোষ। তিনি বললেন, পুরসভা নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করা হয়। আগামী দিনে পার্কগুলি ঢেলে সাজানোর পরিকল্পনা আছে।
জঞ্জালটার ব্যাপারটা হচ্ছে যে ওটা আমরা ফেললেও আমরা কিন্তু প্রতিদিন নোংরাটা তুলে নিই। শুধু বৃষ্টির জন্য এক দুদিন হয়তো বাকি আছে, কিন্তু আমরা হয়তো আগামীকাল থেকে আবার শুরু করব।
jhargram শহর রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র, মূলত জঙ্গলমহলের প্রবেশপথ। সারা বছরই এখানে পর্যটকদের আনাগোনা থাকে। তাই শহরের বুকে অবস্থিত এই তিনটি বড় পার্ককে যথাযথভাবে সাজানো হলে পর্যটনের ক্ষেত্রে আরও উন্নতি হবে বলে আশাবাদী স্থানীয়রা।
jhargram থেকে অরূপ ঘোষ, ওঙ্কার বাংলা।